নমস্কার বন্ধুরা, আমি Rajib, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আরেকটি দরখাস্ত ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আজকে দরখাস্তটির বিষয় শ্যামপুর উচ্চ বিদ্যালয়ে সাইকেল স্ট্যান্ড তৈরি করার আবেদন। তো বন্ধুরা, এই দরখাস্তটি লিখে দেখানোর জন্য আমার এক সাবস্ক্রাইবার আমায় বলেছেন, তো চলুন দেখে নিই কীভাবে এই দরখাস্তটি লেখা যায়। আমি এখানে লিখেছি to the B D O Sonarpur block, Sonarpur, Malda, West Bengal. অর্থাৎ আপনার আপনি বিডিও অফিসের নাম লিখবেন এবং বিডিও অফিসের ঠিকানা লিখবেন। তারপরে এখানে ডেট লিখবেন, যেদিন এই দরখাস্তটি জমা করবেন সেদিনকার ডেট এখানে উল্লেখ করবেন। এরপরে সাবজেক্ট এরকমভাবে লিখে নেবেন। তারপরে বলছেন, স্যার আপনার কাছে আমার বিনীত আবেদন, আমি অসীম হালদার, পিতা দিলীপ হালদার, গ্রাম, পোস্ট অফিস, থানা, জেলা ইত্যাদি। অর্থাৎ আপনি আপনার নাম ও ঠিকানা এখানে ব্যবহার করবেন। আমি ডেমো পারপোস এগুলো ব্যবহার করেছি। এরপরে আমি জানাচ্ছি আমি এই পেশায় যুক্ত। তো দেখুন, এখানে আপনার যে পেশা হবে সেই পেশাটার কথা এখানে উল্লেখ করবেন। আমি কেন এই লাইনটি উল্লেখ করেছি, কারণ আমাকে যিনি এই দরখাস্তটি লিখে দেখানোর কথা বলেছেন তিনি কিন্তু আমায় জানাননি তিনি কে, অর্থাৎ তিনি কি ম্যানেজিং কমিটির কোনো সদস্য বা তিনি কি স্কুলের কোনো কর্মী, না তিনি কোনো কন্ট্রাক্টর। সে আমাকে এই কথাটি পরিষ্কারভাবে জানাননি, এই জন্যই আমি এই কথাটি এখানে দিয়েছি। আপনি যদি কন্ট্রাক্টর হন তাহলে এখানে কন্ট্রাক্টর, আমি কন্ট্রাক্টর এইভাবে করে লিখে নেবেন। আর আপনি ম্যানেজিং কমিটির কোনো সদস্য হয়ে থাকেন তাহলে এখানে সেই কথাটি এখানে উল্লেখ করবেন। এরপরে বলছেন, শ্যামপুর উচ্চ বিদ্যালয়ে যে সমস্ত ছাত্রছাত্রীরা সাইকেল নিয়ে স্কুলে যাতায়াত করে তাদের সাইকেল রাখার নির্দিষ্ট কোনো সাইকেল স্ট্যান্ড নেই, এর ফলে ছাত্রছাত্রীদের খুবই অসুবিধা হচ্ছে। তাহলে এই কথাগুলো পরিষ্কারভাবে বলে দিলেন। এরপরে এখানে আমি একটা লাইন লিখতে চাইছিলাম কিন্তু লিখিনি। এখানে কারণটা আমি জানিয়ে দিচ্ছি। এখানে যদি লেখেন তাহলে এইভাবে লিখবেন যে নির্দিষ্ট কোনো স্ট্যান্ড না থাকার কারণে ছাত্রছাত্রীরা ইচ্ছামতো যেখানে খুশি সেখানে সাইকেল রাখছে, এর জন্য স্কুলের বা বিদ্যালয়ের শৃঙ্খলায় বিঘ্ন ঘটছে। এই কথাটা কে লিখবে? যদি তিনি ম্যানেজিং কমিটির কোনো সদস্য হয়ে থাকেন তাহলে তিনি এই কথাটা লিখতে পারবেন। কেননা কোনো কন্ট্রাক্টর বা কোনো যে রাজমিস্ত্রি বা তৈরি করতে যিনি চাইছেন তিনি কিন্তু এই কথাটা উল্লেখ বা লিখতে পারবেন না। তাই আমি এখানে ওই কথাটা লিখিনি। আপনারা আপনারা যদি কোনো ম্যানেজিং কমিটির সদস্য হয়ে থাকেন, তারা যদি বা তিনি যদি এই দরখাস্তটা করতে চান তাহলে ওই কথাটি লিখে দিবেন, তাহলে ভালো হবে। আর যদি না লেখেন তাহলে কোনো অসুবিধা নেই, এইভাবে করে লিখে রেখে দিলেও হবে। এরপরে জানাচ্ছেন, অতএব আপনার কাছে আমার বিনীত অনুরোধ, শ্যামপুর উচ্চ বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের জন্য সাইকেল স্ট্যান্ড তৈরি করতে সর্বাঙ্গীনভাবে সাহায্য করুন। তো এখানে সর্বাঙ্গীনভাবে কথাটা উল্লেখ করেছি এই কারণেই, যেহেতু এটা কে দিচ্ছেন, অর্থাৎ ম্যানেজিং কমিটির কোনো সদস্য বা কোনো রাজমিস্ত্রি, এটা আমার জানা নেই বলে আমি এইভাবে করে লিখে দিলাম। যদি নর্মালি বা স্বাভাবিকভাবে এইভাবে লিখে দেন তবু কিন্তু দরখাস্তটি হয়ে যাবে। আর যদি ম্যানেজিং কমিটি হয় তাহলে এখানে সর্বাঙ্গীন কথাটা না লিখে বলবেন অনুমতি প্লাস আর্থিকভাবে সাহায্য করুন। আর যদি মনে করেন যে না অত ঝামেলা করব না, তাহলে এইভাবে এই সর্বাঙ্গীনভাবে কথাটা উল্লেখ করলেও চলবে। কেননা কোনো রাজমিস্ত্রি বা কোনো কন্ট্রাক্টর এই কথা বলতে পারে না যে আপনি আর্থিকভাবে আমাদের সাহায্য করুন, কারণ সেটা ম্যানেজিং কমিটি বলতে পারেন। তো যাই হোক, আমি এইভাবে করে লিখে দিলাম, এইভাবে করে লিখলেও কিন্তু হবে, আপনারা আপনাদের মতো করে লিখে নেবেন। এরপর আমি জানাচ্ছি, এখানে ইতি লিখবেন, এখানে বিনীত লিখবেন, তারপরে এখানে নাম সই করবেন আর এখানে মোবাইল নম্বর দিয়ে দেবেন। তো আশা করি যিনি বা যারা এই দরখাস্তটি লিখে দেখানোর কথা আমায় বলেছেন, এই ভিডিওর মাধ্যমে তাদের সকলেরই উপকার হবে। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা আজকের ভিডিও পর্যন্তই। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।